আল্লাহর হুকুমকে তোয়াক্কা করলেন না, ছেলে মেয়েকে একটু ভালো রাখবেন, স্ত্রীকে একটু ভালো জায়গায় ঘুমানোর সুযোগ দিবেন, মেয়েদেরকে হ্যাঁ একেবারে স্বনির্ভর করে যাবেন মেয়ে ছেলে মেয়েদেরকে। এরাই আপনাদেরকে কি করবো, একেবারে সিঁড়ির নিচে রেখে দেবে। বলেন, যারা সিঁড়ির নিচে রেখে দেয় তারা কি কবরে যাবে? আহ এরাও একদিন কবরে যাবে। এই জন্য আমি কি করছি নিজের দিকে তাকাই, আমি আমার জন্য কি করছি, আমি নিজের জন্য কি করছি, নিজেকে প্রশ্ন করি দিনে একবার ঘুমের আগে, মন তুমি তো এই দুনিয়ায় সারা জীবন থাকবা, চলে যেতে হবে এক সময়, তো বলো তো তোমার সাথে কি কি যাবে, কি কি নিয়ে যাবে? মন দেখেন আপনাকে কি উত্তর দেয়। কোনোদিন এই কাজ করা হয়েছে কি? আমি তো তরিকাপন্থী মানুষ, তা আমার পীর যিনি উনি আমাকে বলেছেন যে প্রতিদিন ঘুমের আগে তুমি এই চিন্তা করবা যে সারাদিন কয়টা কাজ তুমি মৃত্যুর পরের জীবনের জন্য করছো, হিসাব নিবা। এটাকে আরবিতে মুহাসাবা বলে, যে কয়টা কাজ তুমি করেছো নিজের জন্য। এসব কিছু তো থেকে যাবে, কিছুই নিতে পারবে না, কিন্তু তোমার জন্য তুমি কি করলা সেটা একটু ফিকির করবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বড় চমৎকার বলছেন যে কোন ছোট থেকে ছোট নেক আমল ছোট না, অনেক বড়। বুখারী শরীফের যে হাদিসের কথা আমি বললাম, এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া নিসাআল মুসলিমাত। আপনাদের প্রশ্ন হবে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের কথা বলে নাই, মহিলাদের কথা বলে। হে সম্মানিত মর্যাদাবান মহিলা, পুরুষদের কথা বলে নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। ইয়া নিসাআল মুসলিমাত, হে সম্মানিত মহিলারা, মুসলিম মহিলারা। অনুবাদে যদি খেয়াল করেন তো অনুবাদের মধ্যে লেখা থাকবে মুসলিম মহিলা, কিন্তু আমি অনুবাদের মধ্যে বললাম সম্মানিত মহিলারা। কেন? আরব ভাষাদের মধ্যে এটা বর্ণনা আছে, এরকম প্রচলন আছে, তারা কোন জাতিকে, কোন কওমকে, কোন গোষ্ঠীকে সম্বোধন করার সময় এইভাবে যদি বলেন তাহলে তারা সম্মান সূচক শব্দ ব্যবহার করে। যেমন অন্য জায়গায় ইয়া রিজাল আল কওম, হে সম্প্রদায়ের সম্মানিত ব্যক্তিরা, ওই হিসাবে এর অনুবাদ হবে ইয়া নিসাল মুসলিমাত, হে মুসলিম সম্মানিত মহিলারা। লা তাহকিরান্না জারাতুন লিজারাতিহা, তোমাদের কোন প্রতিবেশী যেন অপর প্রতিবেশীকে অবহেলা না করে, তুচ্ছ মনে না করে, ছোট মনে না করে। কোন দিক থেকে? ওয়ালাউ ফিরজিনা শাতিন, অপরকে যে একটা হাদিয়া দিবে, উপঢৌকন দিবে, এটাকে যেন সামান্যতম হয়, ছোট হয়, অতি ছোট হলেও সেটাকে যেন মূল্যহীন মনে না করে, তুচ্ছ মনে না করে। এখানে শাব্দিক অর্থ হলো যদিও ছাগলের একটা খুরের সমপরিমাণ হয় না। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, ছাগলের খুর, পায়ের খুর কি কেউ কাউকে হাদিয়া দেয়?
আপনারা কথা বলবেন, ছাগলের পায়ের খুর কি কেউ কাউকে হাদিয়া দেয়? নবীজি যে এখানে বললেন, যদিও সেটা ছাগলের পায়ে একটা খুর হোক না কেন, এর দ্বারা বোঝানোর উদ্দেশ্য হলো ছাগলের খুরের পায়ের যেমন কোনো মূল্য নাই, একেবারেই তুচ্ছ ছোট। তোমাদের প্রতিবেশীকে যদি এরকম তুচ্ছ অতি অল্প পরিমাণ হাদিয়াও দাও, এটাকে তোমরা ছোট মনে করবে না, আল্লাহ পাকের দরবারে এটা অনেক বড়। فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ। আল্লাহ বলেন, যে কেউ সামান্যতম অতি অল্প পরিমাণ নেক আমল করবে, কিয়ামতের মাঠে সে এটা দেখতে পাবে। وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। এবং অতি অল্প পরিমাণ, অতি সামান্য বদ আমল করলে, অসৎ কর্ম করলে, খারাপ কাজ করলে এটাও সে দেখতে পাবে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, দেখতে পাবে এ কথার অর্থ, দেখতে পাবে এ কথার অর্থ যদি এ হয় যে তার আমল নামায় লেখা থাকবে, তাহলে এই আয়াতের অর্থ সঠিক সঠিক। কারণ কোরআনের আরেক আয়াত আছে, ওকুল্লু শাইইন ফাআলুহু ফিস জুবুর, সব কিছু দুনিয়াতে যা কিছু হবে সব কিছু কিতাবের মধ্যে লেখা থাকে, লেখা আছে। তাহলে অবশ্যই আমার ছোট থেকে ছোট নেক আমলও আমার আমল নামায় লেখা থাকবে, আমার বড় থেকে বড় নেক আমলও আমল নামায় লেখা থাকবে। ছোট থেকে ছোট বদ আমল আমল নামায় লেখা থাকবে, বড় থেকে বড় বদ আমল আমল নামায় লেখা থাকবে। এ আয়াত সহিহ। আর আরেক অর্থ যদি এটা হয়, দেখে নিবে কথার অর্থ যদি হয় সামান্যতম অন্যায় করলে এর শাস্তি সে আখিরাতে ভোগ করবে, সামান্যতম নেক করলেও এর শাস্তি সে আখিরাতে ভোগ করবে। যদি দেখে নেওয়ার অর্থ এটা হয়, তাহলে এক ব্যক্তিকে আলাদা আলাদা ভাবে পুরস্কার দেওয়া হবে। নেক কাজের পুরস্কার দেওয়া হবে আলাদা, আর বদ কাজের পুরস্কার দেওয়া হবে আলাদা। কেমন জানি কাউন্টার হবে দুইটা, এক কাউন্টারে নেক কাজের আমল নামা, আর এক কাউন্টারে বদ কাজের আমল। কিন্তু কোরআন কি বলে? এটা আরেকটা জিনিস আবশ্যক হয়ে যায় যে একজন অনেক নেককার বুজুর্গ মানুষ, সে তো তার দ্বারা তো দুনিয়াতে সামান্যতম অপরাধ হতে পারে, অপরাধ হতে পারে কিনা? তাহলে এই ব্যক্তি যিনি অনেক বড় বুজুর্গ, অনেক বড় আল্লাহ আল্লাহর অনেক বড় আবেদ ব্যক্তি, এই ব্যক্তিও তো জীবনে অনেক ভুল করছে ছোটখাটো, এটাও কি সে ভোগ করবে? এর শাস্তি তো সে পাবে, প্রশ্ন হয় কিনা? আবার অনেক বড় পাপী, অনেক পাপ সে করেছে দুনিয়াতে, তার কোনো নেক আমল নাই। অনেক বড় পাপী তো নেক আমল আছে, অনেক খারাপ মানুষও ছোটখাটো নেক আমল করে না। তাহলে বোঝা গেল এই আয়াতের দ্বারা যে সেই ব্যক্তি অনেক বড় পাপীও তার সামান্যতম নেক আমলের ফল পুরস্কার সে ভোগ করবে। যদি ইয়ারাহু দেখে নিবে, এ কথার অর্থ হয় যে তার শাস্তি ভোগ করবে। আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পেরেছি।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ছোট থেকে ছোট নেক আমল, বড় থেকে বড় বদ আমল, ছোট আমল, সবগুলো মানুষ পাবে। কিন্তু কোরআন বলে যে পৃথিবীতে যারা বেঈমান হবে, কাফির, মুনাফিক, মুশরিক, বল কি বললাম? কাফির, মুনাফিক, মুশরিক, এই সমস্ত লোকের নেক আমল করবা, এদের নেক আমল কোনো কাজে আসবে না, বিফল। এটা যদি আমি বলি তাহলে হবে? কোরআন বলতে হবে। এখন শাস্তি দেওয়ার মালিক, পুরস্কার দেওয়ার মালিক কে? আরেকটা ছোট্ট প্রশ্ন করি, হাদিসের মধ্যে যে আছে মানে শাওয়ালের ছয় রোজার কথা, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। আচ্ছা বলুন তো, শাওয়ালের রোজা, শাওয়াল মাসের রোজার কথা বলা হয়েছে, আমরা যে ঈদুল ফিতরের ঈদটা করলাম, এটা কোন মাসে করলাম? জোরে বলবেন, কোন মাসে করলাম? এক তারিখে করেছি না? রাসূলের হাদিসের মধ্যে কিন্তু এই কথা বলা নাই যে শাওয়াল মাসের রোজা বলতে এক তারিখ বাদ দিয়ে বলছে শাওয়াল মাসে। তাহলে এক তারিখে যদি রোজা রাখি জায়েজ হবে, হালাল হবে, সওয়াব হবে না গুনাহ হবে? একটু জোরে বলবেন। শাওয়াল মাসে হুজুর রোজা রাখতে বলছে ছয়টা, কিন্তু আমি যদি এক তারিখেই রাখি তাহলে সওয়াব হবে না গুনাহ হবে? কেন? ঈদের দিন রোজা রাখা হারাম, ঈদের দিন রোজা রাখা এটা অন্য হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে হাদিসে একটা জিনিস না থাকলেই সেটাকে আপনি বলতে পারেন না যে শাওয়াল মাসে যেহেতু রোজা রাখতে বলছে ঈদের দিনও রোজা রাখবো। হাদিসের মধ্যে তো আছে শাওয়াল মাসের রোজা রাখা। আপনি এক হাদিস জানেন, কিন্তু আরেক হাদিসের মধ্যে এই শাওয়াল মাসের এই দিনে এক তারিখে রোজা রাখার নিষেধ করা হয়েছে। এটা আপনাকে জানতে হবে যে অল্প বিদ্যা ভয়ঙ্কর। এরকম কিছু মানুষ আমরা আছি যে সামান্য একটা জিনিস শুনে বুঝে ওটা প্রচার করা শুরু করে দেয়, না এটা তো আছে হাদিসে, এটা তো আছে কোরআনে। আরে বাবা, আছে তো কোরআনে হাদিসে, কিন্তু এর বিপরীতেও তো আছে, সেটাকে তো আমাকে লক্ষ্য করতে হবে না। নামাজ পড়ার হুকুম কোরআনে আছে কিনা বলেন? এখন যদি আমি সূর্য উদয়ের সময় নামাজ পড়ি হবে? আল্লাহ তো নামাজ পড়তে বলছে কোরআনে। এই জন্য আমার সামগ্রিক বিষয় দেখতে হবে। এই বিষয়ে বিজ্ঞ যারা, বিজ্ঞ আলিম যারা, তাদের কাছে বুঝতে হবে যে আল্লাহ এই হুকুমটা করছে এটা কিভাবে আমি পালন করবো, কোন সময় বাধা নিষেধ আছে কিনা, সেটাকে আমাকে দেখতে হবে। কোরআনের মধ্যে আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি ফাহাবিতাত আ'মালুহুম হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়া'মালুন।
আল্লাহ বলেন, যারা আমার আয়াতকে অস্বীকার করে, আমার আয়াত বিশ্বাস করে না, ওয়ালিকাইল আখিরা, আখিরাতে আমার সাক্ষাৎ, আমি যে আখিরাতে তাকে ধরপাকড় করব এটা বিশ্বাস করে না, ফাহাবিতাত আমালু, আল্লাহ বলেন তার সমস্ত আমল ব্যর্থ, তার কোনো আমলই কাজে আসবে না। হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন, তাকে তো কেবল তার ওই প্রতিদানই দেওয়া হবে যেটা সে করে। কাফের, মুশরিক, বেঈমান যারা, এদের সমস্ত আমলই কি নিষ্ফল, কোনো কাজে আসবে না, এক আখিরাতে এর কোনো ফলাফল পাবে না। তবে অনেক হাদিস দ্বারা জানা যায় কাফেরের মধ্যে এমন কাফের থাকতে পারে যে কারো সম্পদ মেরে খায়নি, থাকতে পারে কিনা, মানুষের সাথে মিথ্যা প্রতারণা করে নাই। আবার এমন কাফের যে কাফেরও আবার অনেক জুলুমও করেছে, মানুষের প্রতি অন্যায় করেছে। দুইজনের শাস্তি কি আখিরাতে সমান হবে? হাদিস দ্বারা বোঝা যায় যারা দুনিয়াতে অন্যায় অপরাধ কম করেছে জাহান্নামী হবে সবাই, কিন্তু তাদের শাস্তিটা একটু কম হবে। আখিরাতে তাদের শাস্তিটা কি হবে? আর যারা কাফের অস্বীকারী, সাথে সাথে মানুষ মানুষের জমি দখল করেছে, মানুষের সাথে অন্যায় করেছে, মানুষের সাথে প্রতারণা করেছে, তাদের শাস্তিটা কি হবে? বেশি হবে। হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন। এটা উদাহরণ দিতে গিয়ে মুফাসসিরিনে কেরাম লিখেছে যে আপনার একটা জমি, এই জমি আপনি কাউকে অনুমোদন দেন নাই হাল চাষ করতে, সে যদি নিজের থেকে হাল চাষ করে, আপনি যতদিন তাকে ধরবেন না সে ততদিন সেটা ভোগ করবে, কিন্তু আপনি যদি ধরেন তাকে, তাকে কি ভোগ করতে দিবেন? তুমি আমার জমিনে হাল চাষ করেছো আর আমার অন্যায় করেছো, অপরাধ করেছো আমার অনুমোদন ছাড়া। কোন ব্যক্তি যদি ঈমান আনার আগে ঈমান না এনে নামাজ কালাম পড়ে, তাহলে ওরকম অন্যের জমিতে অনুমতি ছাড়া হাল চাষ করার মতো। কারণ হলো ঈমান আনার পরে নামাজ। বলেন ঈমান আনার পরে কি? ঈমানের আগে নামাজ না ঈমানের পরে? ঈমানের আগে না পরে? ঈমানের পরে নামাজ, ঈমানের আগে না। তা আমাকে খেয়াল করতে হবে কি আমার অন্তরের মধ্যে ওই ঈমান আছে কিনা। যদি সামাজিকতা হয় যে আমি সমাজের অনেক বড় মানুষ, নামাজ না পড়লে তো আমার সামাজিক মর্যাদাটা থাকতেছে না, তাহলে এটাকে আমি ঈমানের দাবিতে রাখলাম নামাজটা, নাকি সামাজিক মুনাফিক? এদেরকে কি বলা হয়? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেন জাহান্নামের একবারে সর্বনিম্নের যে স্থান, এখানে এই সমস্ত লোকরা থাকবে। কারণ হলো, আমি একটু স্পষ্ট করবো আপনাদের কাছে, কারণ হলো এই লোকেরা শুধু আল্লাহকে ধোঁকা দেয় না, আল্লাহকে তো ধোঁকা দিছে, মানুষদেরকেও ধোঁকা দিছে। আল্লাহকে কিছু ধোঁকা দিতে পারবে বলেন? কেউ দাঁড়িয়ে রাখছে, অনেক বড় বড় তার দাড়ি, দাড়ি রেখে নবীর দুশ্মনী অন্তরের মধ্যে আছে। কথাগুলো বুঝবেন, না হলে হবে না। মানুষ তো মনে করবে এই লোকের অনেক বড় দাড়ি, এই লোক না জানি কত বড় নবী প্রেমী, নবীকে কত ভালোবাসে, অথচ অন্তরের মধ্যে কি রাখছে? নবী বিদ্বেষ রাখছে। মানুষকে ধোকা দিল কিনা? কিন্তু আল্লাহ কিন্তু ধোকা দিতে পারবে না, আল্লাহ তো ঠিকই জানে। এই লোক কি মুমিন না মুনাফিক? বলেন মুমিন না মুনাফিক? মুনাফিক। কিন্তু আর একটা জিনিস মনে রাখেন, এক লোকের দাড়ি নেই, কি নাই, অন্তরের মধ্যে নবী প্রেম ভরা, কোনো কারণে কোনো সমস্যার কারণে সে হয়তো রাখে নাই, যে কোনো সমস্যা রাখে নাই, কিন্তু তার অন্তরে নবী প্রেম আছে। বলেন এই লোক আমাদের কাছে ফাসিক হলেও আল্লাহর দরবারে মুমিন কিনা? একটু জোরে বলবেন, মুমিন কিনা? তার অন্তরের খবর কে জানে? তবে দুনিয়ার বিচার একটা আছে, সেটা হলো যে মানুষ যেন আমার প্রতি বদ ধারণা না করতে পারে, এই জন্য আমাকে সতর্ক থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফে আছেন মসজিদে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক আহলিয়া মসজিদে আসছে রাসূলুল্লাহর সাথে দেখা করতে। এবার রাতের বেলা তো একা একা বাসায় যাবেন কি করে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আগায় দিতেছে। দুই সাহাবী দূর থেকে দেখছে রাসূল, রাসূলকে যে দেখছে রাসূল বিবি নিয়ে যাচ্ছে বাসায়, নবীজিও খেয়াল করছে তারা তো আমাকে দেখছে, আমি ওদেরকে দেখছি। নবীজি মনে করলো যে সে তো ধারণা করতে পারে আমি রাতের বেলা এক মহিলাকে নিয়ে কাকে নিয়ে যাচ্ছি, ওরা তো বদ ধারণা করতে পারে। নবী সাথে সাথে থেমে গেলেন, থেমে গেলে বলেন, হ্যাঁ তোমরা দুজন এদিকে আসো, তোমরা হয়তো তোমাদের মনের মধ্যে বদ ধারণা সৃষ্টি হতে পারে, যে মহিলাকে দেখছো উনি আর কেউ নয়, তোমাদের আম্মা জান, আমার বিবি। সাহাবী বলে, ইয়া আল্লাহ রাসূল, আমরা কিভাবে আপনার প্রতি বদ ধারণা করব? খারাপ ধারণা করতেই পারি না, আপনি আল্লাহর নবী, আপনার প্রতি খারাপ ধারণা কিভাবে হবে? তোমরা না করলা, কিছুক্ষণ পরে শয়তান তোমাদের মনের মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করে দেবে, বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা নিয়ে রাতের বেলা কোথায় যায়? তো তোমাদের এই সন্দেহ যেন না হয়, শয়তান যেন তোমাদের ধোকাই ফেলতে না পারে, এই জন্য তোমাদের সন্দেহটাকে কি করে দিলাম। আচ্ছা, মানুষ যেন খারাপ ধারণা আমার প্রতি না করে সেটাও আমার খেয়াল রাখতে হবে। আমরা অনেকেই বলে থাকি, আরে আমি নামাজ পড়বো, রোজা করবো, এটা কি তোমাকে দেখানোর জন্য করবো? আচ্ছা বাবা করবেন না, ঠিক আছে, আপনি নামাজ রোজা যখন না করলেন আমাদের একটা খারাপ ধারণা হলো কি? খারাপ ধারণা হলো আপনার কারণে আমি গুনাহগার হলাম, আপনার কারণে আমার ধারণাই খারাপ হলো, আমি একটা পাপী হইলাম, আপনার প্রতি খারাপ ধারণা করলাম, কিন্তু এই কারণে, এর কারণ তো আপনি হলেন, এর মাধ্যম তো আপনি হলেন, এই কারণে আপনি গুনাহগার হবেন। সবকিছু তো আল্লাহর জন্যই করবো, কিন্তু আমরা কি মানুষের অন্তরের খবর জানি? সবাই জোরে বলেন, মানুষ কি মানুষের অন্তরের খবর জানে?
মানুষ মানুষের অন্তরের খবর জানে। আমরা যেহেতু জানি না, তাহলে আমরা একে অপরকে ভালো ধারণা, সৎ ধারণা কিভাবে করবো? তার বাহ্যিক সুরত দেখে নাকি অন্য কিছু দেখে? কেউ সারাদিন মনে করেন মদ খানায় বসে থাকে, তাহলে আপনি কি তাকে ধারণা করবেন সে মদ খায় না? কথা বলেন, ধারণা করবেন মদ খায় না? আপনার শক্তিই নেই, কারণ সারাদিন দেখতেছেন সে এই কাজই করে, অথচ সে মদ খায় না। যায় কি করে, যারা মদ খায় তাদেরকে বুঝায়, তাদেরকে বুঝায় যে তোমরা মদ টদ খায় না, কিন্তু সে তো যায়। আপনার কি সাধ্য আছে এই কথা বোঝা দেওয়া? কঠিন। এই জন্য এই বিষয়গুলো আমাদেরকে সতর্ক রাখতে হবে যে ভাই আমি যে সেখানে যাই তোমরা বড় ধারণা করো না, ভিন্ন কারণে যাই। এই জন্য মানুষের অন্তরের খবর যেহেতু আল্লাহ জানে, এই জন্য কিয়ামতের মাঠে এই কালেমের বিচার, এই অন্তরের মাধ্যমে যে বিচার হবে সেটা আল্লাহই করবে। কিন্তু দুনিয়াতে আপনি কেন করছেন সেটা মানুষ জানে না, বাহ্যিকে যেটাতে ধরা পড়বে সেটাই প্রমাণিত হবে আপনার অপরাধ। এটাকেই বলা হয় শরীয়ত। বলেন এটাকেই কি বলা হয়? শরীয়তের হুকুম আহকাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শরীয়তের হুকুম কিনা? ইসলাম অনুযায়ী চলা, ইসলামের বিধিবিধানগুলো মানা, এটা শরীয়তের হুকুম। ইসলামী শাসন যদি এই অঞ্চলে থাকতো তাহলে এই সমস্ত বিষয়গুলো কার্যকর থাকতো না। তাহলে ওই বিচার গুলো কিভাবে করতেন? অন্তর দেখে না বাহ্যিক দেখে? জোরে বলেন, অন্তর দেখে করতেন না বাহ্যিক দেখে করতেন? শরীয়ত অনুযায়ী করতেন। এই জন্য শরীয়তকে উপেক্ষা করে আমি যদি অন্য কিছু চিন্তা করি এটা আমার ভুল হবে, আমি ভুলের মধ্যে থাকি। শরীয়তকে বাদ দিয়ে না, শরীয়তকে ঠিক রাখতে হবে। ইসলামী শরিয়া আমাকে যে কথা বলে সেটা আমাকে পুরোপুরি মানতে হবে। তাহলে আমি শরীয়ত, এটা কেমন জানি ইসলামের প্রথম ক্লাস, শরীয়ত মারিফত হাকিকত তরিকত আছে না, এটা উপরের ক্লাস। কেউ যদি ক্লাস ওয়ানে পাস না করে ক্লাস টু এ ভর্তি করে, যদি ভর্তি হয় তাহলে এটা কি বিধিসম্মত? কেউ যদি শরীয়তকে মাইনাস করে বলে যে আমি মারিফতে, সে ভণ্ড, সে প্রতারক। ক্লাস ওয়ানে সে পাস করে নাই, সে ক্লাস টু এর পড়ার কথা বলতেছে। যারা পদোন্নতি দিবে তারা প্রতারক। ক্লাস ওয়ানে না পড়ে টু পড়তে পারে? সুতরাং শরীয়তকে বিসর্জন দিয়ে, শরীয়তকে ফলো না করে যারা মারিফত হাকিকত তরিকতের কথা বলবে তারা সঠিক না। পীর মাশায়েখ বুজুর্গদের কাছে যাবেন, তারা এই কথাই বলবে, তারা ভিন্ন কিছু বলে না। নষ্ট করি আমরা, বলি শরীয়ত কি করবে, মারিফত হলো আসল। শরীয়ত না করলে তুমি মানুষকে গুনাহগার বানাচ্ছ, তুমি অপরাধী হবে। তোমার মারিফত হাকিকত এগুলা তো দেখবে আখিরাতে আল্লাহ তাআলা।
একটা ছেড়ে আর একটা নয়। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাকের হুকুম পুরোপুরি মানার তৌফিক দান করে। যে হাদিসটা বলেছি, এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন যে একে আমার পুরো ব্যাখ্যা করার সময় নেই, যে সামান্যতম উপহার উপঢৌকন যদি কাউকে দাও, এটা অবহেলা করবে না, তুচ্ছ মনে করবে না। তাহলে অনেক সময় দেখা যায় যে পরিবারে সামান্যতম একটা রান্না বান্না শেষ, তরকারি সামান্য দুই টুকরা আছে, মহিলারা বলে, সাধারণত মহিলারা অল্পকে অল্প মনে করে, দেখবেন এই দুই টুকরা মাংস কিভাবে দিব প্রতিবেশীকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য মহিলাদেরকে বলছে তারা যেন ছোটকে ছোট মনে না করে। এই দুই টুকরা মাংস যদি প্রতিবেশীকে দেয়, একজন তো খাবার খেতে পারবে, ঠিক না? তো এই জন্য বলা হয়েছে যে এই সামান্যতম জিনিসকেও অবহেলা করবা, সামর্থ্য যা আছে তাই দিবা। অনেক সময় মহিলারা উপঢৌকন দেওয়ার ক্ষেত্রে বলে যে মাত্র এই অল্প জিনিস দিবেন, স্বামী বলে যে আমার সামর্থ্যই যে এটা। এই জন্য মহিলাদেরকে বিশেষভাবে রাসূলুল্লাহ সতর্ক করছে, তোমরা ছোট বিষয়কে ছোট জিনিসকে ছোট মনে করো না, তোমাদের সামর্থ্য অল্প, অল্পই দিবা। এই হাদিস থেকে আরেকটা জিনিস বোঝা যায় যে ছোট থেকে ছোট কোন নেক আমলই ছেড়ে দেওয়া উচিত না। আমার সামর্থ্য নাই অনেক টাকা পয়সা আল্লাহর রাস্তায় দান করা, মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে তো ভাই, সুন্দর করে সালাম দিতে পারি না। আমি যদি কোনো মুসলমানের সাথে হাসি মুখে কথা বলি তাহলে এটাও সদকার সওয়াব লাগে। হাসি মুখে কথা, মানুষকে সুন্দর কথা বললাম, স্ত্রীর সাথে সন্তানাদির সাথে। অনেক সময় আফসোস হয়, বাচ্চা কাচ্চারা স্কুলে পুরস্কার পায়, বাবাকে এসে বলে বাবা বাবা আমি তো পুরস্কার পেয়েছি, বাবা কোনো কথাই বলে মুখ বেজার করে বসে। আচ্ছা বলেন তো এটা কি কাজ হলো? ও খুশি হয়ে আইছে, পুরস্কার পেয়েছে, আপনার উৎসাহ দেওয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো, তুমি আরো অনেক ভালো করবে। ছেলের মনটা বড় হয়ে যেত না, এ গোমরা হয়ে বসে, এই পয়সা পরে যা, চিন্তায় আছে পরে যা, বলে আমার মনটা নষ্ট হলো কিনা? আর এক নম্বরই হবো না, বাবার কাছে এত খুশি হয়ে গেলাম যে এক নম্বর হয়েছি স্কুলে, বাবা কোনো উৎসাহ দিল না আমার। এই সমস্ত বিষয়গুলো সব নেকি, মানুষকে এরকম কি করা, উৎসাহিত করা। আমরা করবো তো ইনশাআল্লাহ। মা বাবার কাছে আপনি আপনার মাকে বলেন যে মা, দুনিয়াতে অনেক চেহারাই তো দেখি, কিন্তু তোমার চেহারা দেখলে মনে যে শান্তি আসে, এটা অন্য চেহারা দেখলে হয় না। বলেন মা খুশি হবে কিনা? আপনি বিশ হাজার টাকা দিলে যে খুশি হবে না, এতটুকু কথা বলে মাকে দেখেন না। যার মা নাই সে বুঝবে, অনুভব করবে, এই কথা বলার জায়গা আর তার নাই। মা কত খুশি হয়ে যায়। আর মা বাবা খুশি থাকলে আপনার ধন সম্পদ বাড়বে। অনেকেই আমার কাছে তাবিজ চায়, মানে হুজুর আমার ব্যবসাটা এই জন্য বরকত হয়, একটু তাবিজ খাবাজ দেন হুজুর, আমার যেন খুব লাভ হয়। আমি বলি যে তাবিজ তো আপনার ঘরে আছে। কয় কি তাবিজ? বলে আপনার মায়ের সেবা করেন, আমার কাছে একশো তাবিজ দিলে যে কাজ হবে না, আপনার মাকে একদিন সেবা করে খুশি করেন, এর চেয়ে বেশি কাজ হবে।
তাবিজ আপনার ঘরে আছে, বাড়িতে আছে, মোল্লা মৌলবীর কাছে না। তাবিজ নেওয়ার জন্য অস্থির, অথচ মার খবর দিচ্ছে না। আচ্ছা, জায়গা মতো আপনি কাজ করেন না, তাবিজ দিয়ে কাজ হবে? তাবিজ আপনার বাড়িতে, আপনার মা বাবা চলে গেছে, হুজুর তাহলে কি করা? আপনার চাচা অথবা আপনার বন্ধু বান্ধব, আপনার বাবার বন্ধু বান্ধব, আপনার মায়ের বন্ধু বান্ধবীরা, আপনার খালারা আছে, তাদের শরণাপন্ন হন, তাদেরকে সেবা করেন, তাদের খোঁজ খবর রাখেন। খুশি হবে কে? জোরে বলেন, খুশি হবে কে? আল্লাহ খুশি হয়ে আপনার সব সম্পদের মধ্যে বারাকাত দান করেন। এই সমস্ত বিষয়গুলো আপনার মনে তাবিজের জন্য শুধু এসে না, হুজুর তাবিজ ওটাই আসল, যেটা বললাম। অনেকেই বলে, আমার কাছে অনেকে বলছে, এই জন্য আমি আপনাদেরকে কথাটা ক্লিয়ার করি। আহ আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করে, মা বাবার সঠিক খেদমত করার তৌফিক দান করে, প্রতিবেশীর হক আদায় করার তৌফিক দান করে। আমাদের যাদের সামর্থ্য আছে আমরা যেন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে হাদিয়া উপহার উপঢৌকন দেই, এই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করে। যারা সুন্নাত পড়ে নেই চার রাকাত কাবলা নামাজ।